টাকলা জামাই। দুঃখ দিয়া মনের ঘরে নিয়া গেলি সুখটা কেড়ে, দিয়া গেলি শুধুই যন্ত্রণা। আমি তোর টাকলা জামাই হইতে পারলাম না, না রে, আমি তোর টাকলা জামাই হইতে পারলাম না,
না রে,
আমি তোর টাকলা জামাই হইতে পারলাম না। দুঃখ দিয়া মনের ঘরে নিয়া গেলি সুখটা কেড়ে, দুঃখ দিয়া মনের ঘরে নিয়া গেলি সুখটা কেড়ে, দিয়া গেলি শুধুই যন্ত্রণা। আমি তোর টাকলা জামাই হইতে পারলাম না, না রে, আমি তোর টাকলা জামাই হইতে পারলাম না। রং বেরঙের শাড়ি পরে নানা রকম ঢং করে, রং বেরঙের শাড়ি পরে নানা রকম ঢং করে, করলি রে তুই হাজার নাম কামাই। অবশেষে বিয়া করলি টাকলা জামাই, হে টাকলা জামাই, হে টাকলা জামাই, টাকলা জামাই।